দুর্নীতির টাকা ওনার কাছ পর্যন্ত পৌঁছেছে। আমরা ঠান্ডা মাথায় বারবার বারবার এই কথাটা বলে আসছি। তাহলে এত হাজার হাজার মানুষ যদি ওনার কাছে টাকা ফেরত চাইতে পৌঁছান, তাহলে উনি বিপদে পড়বেন। তাই জন্য চেষ্টা করছেন যে অন্য কোনোভাবে যা হোক করে শাক দিয়ে মাছ যদি ঢেকে দেওয়া যায়। শিক্ষা দুর্নীতির টাকা একটাও রিয়েল এস্টেট কোম্পানিতে খাটেনি বলতে পারবে? আমি গ্যারান্টি দিয়ে বলছি যে এরম রিয়েল এস্টেট কোম্পানি আছে যে কোম্পানির তৈরি করা বাড়ি ভাঙার অর্ডার হয়েছে হাইকোর্টে, সেই কোম্পানির সঙ্গে রাজ্য সরকারের যে আবাসন দপ্তর তাদের চুক্তি হয়েছে, সেই কোম্পানিতে ওই কাজীঘাটের কাকুর কোম্পানির জিনিসপত্র সাপ্লাই করেছে, সেই কথা শিক্ষা দুর্নীতির চার্জশিটে আছে। দেশে তো পড়বে, পশ্চিমবঙ্গেও পড়বে, নেপাল আমাদের পাশের প্রতিবেশী রাষ্ট্র, বাংলাদেশের প্রভাব পড়ছে নাকি? পড়ছে। আন্তর্জাতিক রাজনীতির প্রভাব থাকেই, এটাকে অস্বীকার করে চলা যায় না। এখন বিষয়টা নজর রাখতে হবে কিভাবে কিভাবে কোন পরিস্থিতি কিভাবে আমাদের রাজ্য দেশের পরিস্থিতিকে উত্তপ্ত করছে, নজর রাখতে হবে। এখনই বলার সময় আসেনি খুব ডেফিনেট হয়ে। তবে আমি একটাই কথা বলবো, যেহেতু নেপাল বাংলার প্রতিবেশী রাষ্ট্র, ফলে এবং আমাদের সাথে যথেষ্ট সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ভারতের সঙ্গে, এবং অভিবাসনের নীতি যেটা আছে নেপালের সাথে ভারতের, সেখানেও কিন্তু আমাদের অনেক লিবারাল বিষয় রয়েছে, যেখানে সমস্যা এলে কিন্তু আমরা এড়াতে পারবো না, আমাদের সতর্ক থাকতে হবে।
পশ্চিমবঙ্গে অনুপ্রবেশের কোনো আশঙ্কা দেখছেন নেপাল থেকে এই ঘটনা?
দেখুন, অনুপ্রবেশের আশঙ্কা থাকলেও সেই সমস্ত বিষয় যা আমরা জানি এই মুহূর্তে দাঁড়িয়ে নেপাল থেকে আসার ক্ষেত্রে কোনো বাধা তো এমনি নেই। কোনো বাধা আছে কি? বাধা নেই। এমনিতেও সিএতে নেপাল সেখানের দেশটির কথা উল্লেখ করাও আছে। সাম্প্রতিককালে সিএ যে টাইম লিমিট সেটাও নাকি বাড়িয়েছে বলে শুনেছি। ফলে চাপ পড়বে না এ কথা বলা কিন্তু খুব মুশকিল। বিশেষত উত্তরবঙ্গের জেলাগুলি, নেপাল সীমান্তে থাকা জেলাগুলি, পশ্চিমবঙ্গ, বিহার এই রাজ্যের, সেখানে কিন্তু একটা প্রভাব তো পড়ার কথা আছে।
গতকাল মুখ্যমন্ত্রী যখন উত্তরবঙ্গ যাচ্ছেন তার আগে তিনি বললেন এসআইআর করতে দেবেন না পশ্চিমবঙ্গে।
কোনো কথার কোনো মূল্য আছে? উনি বলবেন এসআইআর করতে দেবেন না, এসআইআর হবে না, এসব কথা বলে তো কোনো লাভ নেই। ওনার কথার কোনো মূল্য নেই, ফলে ইনি আলোচনা করবেন না। এই তো দেখছেন, আজও এইসব পরীক্ষা নেওয়ার পর যখনই চাকরি দিচ্ছি তখনই কোর্টে চলে যাচ্ছে। এইসব কথাগুলো বলছেন, উনি নিজেকে হাস্যস্পদ জায়গায় নিয়ে যাচ্ছেন। আমরা তো সেটা পারবো না।
এসএসসি মামলায় যাদের চাকরি গেছে এখনো অবধি, তাদেরকে গ্রুপ সি গ্রুপ ডিতে চাকরি দেবেন বলছেন, এই বিষয়টা কিভাবে?
দুর্নীতির টাকা ওনার কাছ পর্যন্ত পৌঁছেছে। আমরা ঠান্ডা মাথায় বারবার বারবার এই কথাটা বলে আসছি। এখন যদি কারোর থেকে আপনি টাকা নিয়ে নেন এবং তাকে যে কারণে টাকা দিয়েছেন সেটা যদি আপনি না ফুলফিল করতে পারেন, তখন টাকা ফেরত দেওয়ার প্রশ্ন আসে, চাপের প্রশ্ন আসে। কারণ চাপ থেকে বাঁচাবার জন্য তো ওনার কাছে একটাই অস্ত্র, যিনি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী বা ওনার দল হচ্ছে শাসক দল। যদি চাপ পড়ে প্রথমে 1800, তারপর যদি আরো সংখ্যাটা বাড়ে, তাহলে এত হাজার হাজার মানুষ যদি ওনার কাছে টাকা ফেরত চাইতে পৌঁছান, তাহলে উনি বিপদে পড়বেন। তাই জন্য চেষ্টা করছেন যে অন্য কোনোভাবে যা হোক করে শাক দিয়ে মাছ যদি ঢেকে দেওয়া যায়। কিন্তু এখানে শাক এবং মাছ দুটো এতটাই আলাদা হয়ে গেছে, তার কারণ ওনার সরকারই ওই কাঁকড় আর চাল আলাদা করতে পারেনি, উল্টো দিক থেকে শাক আর মাছ সেটা আলাদা হয়ে গেছে। ফলে ওই মিশ্রিত কাঁকড় আর চাল এক জায়গায় গিয়ে একটা দুর্গন্ধময় দুর্নীতিগ্রস্ত একটা পুল তৈরি করেছে, যেখানে আমরা বুঝতে পারছি না কে টেন্টেড কে নন টেন্টেড।
আমরা শিক্ষা দুর্নীতি দেখেছি, আবার পশ্চিমবঙ্গে নতুন করে বালি মাফিয়া যারা রয়েছে তাদের,
এত দূরে যেও না, শিক্ষা দুর্নীতির টাকা কোথায় কোথায় গেছে একটু খোঁজ নাও, তাহলেই পারবে, বলতে পারবে তোমার চ্যানেলে শিক্ষা দুর্নীতির টাকা একটাও রিয়েল এস্টেট কোম্পানিতে খাটেনি বলতে পারবে। আমি গ্যারান্টি দিয়ে বলছি যে এরম রিয়েল এস্টেট কোম্পানি আছে যে কোম্পানির তৈরি করা বাড়ি ভাঙার অর্ডার হয়েছে হাইকোর্টে, সেই কোম্পানির সঙ্গে রাজ্য সরকারের যে আবাসন দপ্তর তাদের চুক্তি হয়েছে, সেই কোম্পানিতে ওই কালীঘাটের কাকুর কোম্পানির জিনিসপত্র সাপ্লাই করেছে, সেই কথা শিক্ষা দুর্নীতির চার্জশিটে আছে। ফলে খুব পরিষ্কার, একে একে দুই হচ্ছে। তার টাকা কে খাটাচ্ছে, কেন খাটছে, এটা খুঁজে বার করো, পশ্চিমবাংলার আসল সমস্যার কথা বুঝতে পারবে।
আমরা হরিদেবপুরে সম্প্রতি আবার একটি ধর্ষণের ঘটনা দেখলাম, কি বলবেন?
ধর্ষণ তো ছোট ঘটনা। আরজিকরের ঘটনার পর যেভাবে রাজ্য সরকার যে অ্যাটিটিউড দেখিয়েছে, তারপরে আর ধর্ষণের ঘটনা নিয়ে বেশি কথা বলার মতন জায়গায় আমরা আছি? ধর্ষণ হলে বিক্ষিপ্ত ঘটনা, সাজানো ঘটনা, ছোট ঘটনা, আলোচনা করে সময় নষ্ট করে কি লাভ হবে? কত কারণে ধর্ষণ হয়। মুখ্যমন্ত্রী তো বলেছিলেন লাভ অ্যাফেয়ার্সে ধর্ষণ হয়, ওই যে বলেছিলেন না হাঁসখালির ঘটনার পর। তাহলে ধর্ষণের আগে কিন্তু কারণ দেখতে হবে কেন ধর্ষণ হলো। ধর্ষণ বন্ধ করতে হবে এটা কিন্তু কেউ বলছে না। সমস্যাটা হচ্ছে এই জায়গায়।